Hey channel, welcome to my guys. Hey, welcome channel to my guys. Hey guys, channel to my welcome.
So hey guys, assalamu alaikum and welcome to mh9 roasting. বর্তমান বাংলাদেশের নুনুবিহীন চাচাদের জনসংখ্যা বেড়েছে, তাই ফেসবুক ইউটিউব খুললে এর মতন বোকাচোদাদের ভিডিও সামনে আসে। ওয়েট ওয়েট ওয়েট, এ তো প্যান্টে বেলি পড়তে পারে না, তাই তো বলি বারবার প্যান্ট নিচে পড়ে যায় কেন? বেল্ট পরেই বা কী হবে, কাস্টমার সার্ভিসিংয়ের একটা বিষয় আছে না।
আমি সবসময় নিজেকে আমার জায়গা থেকে আমি আমাকে অনেক বড় স্টার মনে করি।
আমার হেডার স্টার, স্টার মানে বুঝোস বোকাচোদা, তুই তো হিরো আলমের সমানও হতে পারবি না, আবার নিজের স্টার দাবি করস।
এখন বর্তমানে আপনার চোখে স্টাইল আইকন কে?
বর্তমানে স্টাইল আইকন দেশে না দেশের বাইরে?
আমাদের দেশে।
আমাদের দেশি স্টাইল আইকন অ্যাডলফ খান।
এ কি প্রতিদিন মেয়াদোত্তীর্ণ গাঁজা সেবন করে নাকি যে নিজেকে স্টার আইকন দাবি করে? আরে হিজলার বাচ্চা, যারা স্টার তারা কখনো নিজেকে স্টার দাবি করে না।
নানা রকম ক্যাপশন সহ ভাইরাল এসব কন্টেন্টে দাবি করা হচ্ছে তিনি নাকি দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ নির্বাচিত হয়েছেন।
What the fuck, সে নাকি বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ হিসেবে Award পেয়েছে। আমি ভাবতেছি যারা তাকে সুদর্শন পুরুষ হিসেবে Award দিয়েছে তারা মনে হয় মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে এটি করেছে।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
তো চলুন প্রমাণ করা যাক সে কি আসলে সুদর্শন পুরুষ নাকি পুরুষই না।
ভেবে দেখলাম কিছুদিন আগে টিকটক ইউজ আর এখনকার টিকটক ইউজ আকাশ পাতাল তফাৎ। তখনকার টিকটক ছিল খুবই ইনোসেন্ট, সবাই সুন্দর সুন্দর নাচ গান অভিনয় কমেডি প্রেজেন্ট করতো, অদ্ভুত অদ্ভুত সব ক্রিয়েটিভ কন্টেন্ট ছিল। আর এখন ক্রিয়েটিভিটির কোনো ছোঁয়া নেই, চলে এসেছে অশ্লীলতা, অশ্লীলতার প্রতিযোগিতা চলছে।
আগের টিকটক আর এখনকার টিকটকের মধ্যে কোনো পার্থক্যই নেই। আগে অপু মামুনের মতন ছাত্রীরা টিকটকের পরিবেশ নষ্ট করত, এখন অ্যাডলফ খানের মতন হিজড়ারা করে। তার পাশাপাশি তো আছে শাহবাগীরা।
গায়ে গন্ধ, চুল ছোট, কপালে লাল টিকি, সমকামী কুমির মায়ের বা পেন্টি ইসলামী। শাহবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক, আবার মেগি মেগি ভাব দু চাই তলে চলে ঠিক।
Just wait.
গার্লফ্রেন্ড আছে?
না।
আজকে তোরে পাইছি রে, কইছিলি আমাইছে যৌবন জ্বালা দেনা মিঠাইয়া ও।
এগুলো কি নিজে অশ্লীলতা ছড়িয়ে দিয়ে আবার বড় বড় ভাষণ মারো? আসলে এদের মাথায় মস্তিষ্ক নেই, এদের মাথা গুয়ে ভরা।
তুমি সবসময় আলাদা করে আসো, কোত্থেকে আসো?
আমি সবসময় আলাদা।
তোমার 25 তারিখ দিব আমি, আলাদা করে 25 তারিখে দিব।
মামারে মামা খাইছে, এজন্যই তো বলি সে Award পেল কেমনে? তার মানে সে দেয়, তাও আবার সবাই।
প্রতিদিন পাই, প্রচুর প্রেমের অফার পাই। প্রেমের অফার শেষ হয় না।
ছেলেরা অফার করে প্রেমের?
করে তো, করে, সেলিব্রিটিদের সবাই করে।
মেয়েরা তো প্রেমের ওভার পায়, আর তুই তো ছেলে না, তুই তো দুইটাই। তাই হয়তোবা কিছু প্রতিবন্ধী তোরে প্রেমের ওভার পাঠায়। যাই হোক, এদের নিয়ে কথা বললে শুধু সময় নষ্ট হবে। আজকে এই পর্যন্তই। এখন থেকে রেগুলার ভিডিও পাবেন mh9 roasting YouTube চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।